হেই, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইস, আপনাদের গতদিন কথা দিয়েছিলাম যে আমরা পরবর্তী একটা পার্টের একটা ভিডিও বানাবো শুধু কবুতর নিয়ে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা ঘরটা খুলে দেখি। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের মিউটেশনের কবুতর রয়েছে, যেমন আপনার রয়েছে বনো কবুতর আছে, গ্রিবাজ রয়েছে, সিরাজি রয়েছে, ঠিক আছে? মানে বিভিন্ন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এখানে মানে মোটামুটি 3 থেকে 4 রকমের মিউটেশনের কবুতর রয়েছে। সো যাদের কবুতর লাগবে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। Adult, new adult, semi adult, এমনকি বাচ্চা, খাবার জন্য বাচ্চা, মানে সব রকম দেওয়া যাবে ইনশাআল্লাহ, দেশ ও দেশের বাইরে। সো যে যেখান থেকে নিতে চান ইনশাআল্লাহ পৌঁছে দিয়ে যাবে। সো আশা করি ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। সো আমাদের কবুতরগুলো আপনারা কিন্তু এখানে বেশিরভাগই দেখতে পাবেন গ্রিবাজ রয়েছে, ঠিক আছে? সো আমরা কিন্তু মোটামুটি সব রকম মানে সব কিছু রাখার চেষ্টা করছি, ঠিক আছে? আর প্রতিটা জিনিসে কিন্তু একটা নিয়ম রয়েছে। এরা কিছুদিন আগে কিন্তু রেস্টে ছিল আমার কবুতরগুলা, যাক এখন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত নিচ্ছে এরা। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডিমও দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন অ্যান্ড কমেন্ট করবেন, ঠিক আছে? পরবর্তী সব ভিডিওতে কে কেমন ভিডিও চান অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন আপনারা। সো গাইজ, কবুতর এটা একটা মানে শখ দিয়ে আমি শুরু করছিলাম, ঠিক আছে? শখের আমার একটা মানে 4 জোড়াকে 6 জোড়া মতো কবুতর ছিল আমার, সেখান থেকে যাক আলহামদুলিল্লাহ পর্যন্ত আসছে। এটা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একটা কিউটের ডিব্বা, এটা এত সুন্দর লাগে বাইরে দেখতে, হ্যাঁ যেমন রাগি আমাকে খুব ভালোবাসে অবশ্য, ঠিক আছে? মানে এবার আলহামদুলিল্লাহ প্রতিটা কবুতরের ডিমের সাইজ বেশ খানিক বড় মাশাআল্লাহ। সো আপনাদের যাদের বিভিন্ন মিউটেশনের কবুতর লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। এমনকি পাখিও গত ভিডিওতে আমি আপনাকে দেখিয়েছিলাম পাখির ভিডিও দিয়েছিলাম যে আমার এখানে আপনার লাভ বার্ড রয়েছে, ককাটেল রয়েছে, সব রকম রয়েছে। সো দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। সো ঠিক আছে, ভিডিও দেখতে লাগেন অ্যান্ড এনজয় করতে লাগেন। আর এটাও বলবো যে আমরা সবাই মুসলিম এবং যে যেখানে আছি যার যার ধর্ম সেইভাবে আমরা পালন করব। মুসলিম হিসেবে আমাকে 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পালন করতে হবে ইনশাআল্লাহ। সো আমরা এটা পড়বো আশা করি ইনশাআল্লাহ। আমার কথাটা যেন শুনে কেউ কষ্ট পাবেন না, মানে আমি আমার কথাই বলছি। আমি যেদিন নামাজ পড়ি না সেদিন মনে করেন যে আপনার দিনটা মাশাআল্লাহ খুব ভালো যায়, আর যেদিন নামাজ কাজা যায় বা পড়ি না বা শয়তানে ধরে সেদিন মনে করেন যে দিনটা একেবারে খারাপ যায়, যেটা সত্য কথা। সো আমি এবং আমরা সবাই, এমনকি আপনাদের সবাইকে বলি, আমরা সবাই পরিবর্তন হব, দিনের পথে চলবো, ঠিক আছে? আমরা আমাদের দিন আগে, আমাদের ধর্ম ইসলাম আগে, পরে অন্য অন্য কাজ। সো গাইজ, যারা ভিডিওতে দেখতেছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। বাসায় খাবার জন্য কিছু মুরগি রাখছিলাম আর কি, ঠিক আছে? সেটারও একটা বিষয় দিয়ে দিয়েছিলাম টপিক এখানে। সো চলুন কথা বলতে বলতে আমার পায়রাগুলোকে যেহেতু ছাড়া হয়েছে এদের জন্য কিছু খাবার দিই। এই ভিডিওটা আমার কাছে সে লাগে, হ্যাঁ, যখন আমি এই খাবারগুলো ফেলি না গাইজ, ওরা এসে এত মানে এমন একটা অ্যাকশন নিয়ে এরা খেতে লাগে, দেখলে ওই সময় জানটা ভরে যায়। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা অন্যরকম ফিলিংস ভাই, এটা অন্যরকম একটা ভালোবাসা ভাই।
দেখলে আপনারা বুঝতে পারবেন না, এটা এমন একটা ভালোবাসা, মানে এটা কল্পনা করার মতো না ভাই। মানে কি বলবো, আমার কোনো 6 জোড়া কবুতর নিয়ে শুরু করছিলাম, এখন প্রায় 20 জোড়া প্লাস কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। সো যাদের কবুতর লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, কেননা অনেক কবুতর হয়ে গেছে তো সেল দিয়ে দিব। সো যারা চান অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ, তবে সবগুলো দিব না, এখান থেকে কিছু বেছে বেছে বিক্রি করবো, কেননা আমারও কিন্তু কিছু রাখা লাগবে, আমারও তো আবার কিছু সেট আপে রাখা লাগবে, ঠিক আছে? তো সেই হিসেবে মানে যেগুলো অতিরিক্ত হয়ে গেছে বাচ্চা সেগুলো ইনশাল্লাহ বিক্রি করে দেবো, ঠিক আছে? এমনকি রানিংও কিছু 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 জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করতে ভুলবেন না। আর পরবর্তী স্টেপে কেমন ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা করার মানে কি যে আসলে আজকাল মনে করেন যে আমাদের দেশে আপনার মানে দালালের কোনো অভাব নাই ভাই, ঠিক আছে? আমি একজনের কাছে গ্রামের পরের কবুতর বিক্রি করতে পারতেছি 500 টাকা 600 টাকা জোড়া। আর বাজারে ভাই হ্যাঁ দালালি করতে করতে মনে করেন যে কোনো মানে সীমা নাই ভাই। আমাদের মানে কি বলবো, আমাদের দেশে আপনার একজন উদ্যোক্তার থেকেও একটা দালালের মূল্য বেশি, এটা হলো সবথেকে বড় কথা। তো এই বলে আজকের মতো আমি আমার ভিডিও শেষ করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করতে ভুলবেন না, আর শেয়ার করে সবাইকে দেখার জন্য একটু সুযোগ করে দেবেন। সো গাইস ঠিক আছে, বাই বাই, টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।